বছরের সব কটা দিন একরকম কাটে না। কোনো একটা দিন থাকুক খুব আনন্দে উচ্ছ্বাসে কাটলো, তো পরের দিনটা কোনো কারণে মনমরা অবস্থায় কেটে গেল। কিন্তু 2017 সালের 16ই জানুয়ারি দিনটি নাকি সব দিক দিয়েই বছরের সবচেয়ে দুঃখের দিন হতে চলেছে, এমনটাই মত প্রখ্যাত লাইফ কোচ এবং হ্যাপিনেস কনসালটেন্ট ক্লিক আর্নল্ড এর। প্রত্যেক বছরই সবচেয়ে মন খারাপ করা দিনটিকে চিহ্নিত করেন সুখ বিশেষজ্ঞরা। এই দিনটির পোশাকি নাম ব্লু মানডে। মানডে কারণ বছরের সবচেয়ে দুঃখের দিনটি অবধারিতভাবেই একটি সোমবার হয়। এ বছরের সর্বাধিক দুঃখের দিন 16ই জানুয়ারি তেমনি একটি সোমবার। আর্নল্ড বলেছেন, 16ই জানুয়ারি ভয়ানক মন খারাপ হওয়ার অনেকগুলি কারণ রয়েছে। কি সেইগুলি জেনে নিন। প্রথমত, 16ই জানুয়ারি একটি সোমবার। সাধারণভাবে উইকেন্ডে ছুটি উপভোগ করার পর আবার যখন সোমবার নতুন করে কাজে যেতে হয় তখন মনটা খারাপই হয়। দ্বিতীয়ত, মাসের মাঝামাঝি সময়টাও আর্থিক কারণে একটু মানসিক চাপ যায় মানুষের। শুরুর দিকটায় সচ্ছলতা থাকে, সেই সচ্ছলতা মাস এগোনোর সঙ্গে সঙ্গে কমতে শুরু করে। মাসের মাঝামাঝি নাগাদ এই দুশ্চিন্তা মানুষকে গ্রাস করে যে বাকি মাসটা ঠিকঠাক চলবে তো। পৃথিবীর বড় অংশে এই সময়টায় শীতকাল। মরারুদ্ধ এই হিমেল বাতাস মানুষের মনকে অবসাদগ্রস্ত করে তোলে বলে মনে করেন মনস্তাত্ত্বিকরা। নতুন বছরে অনেক কিছু নতুন করে করবেন বলে ভেবেছিলেন, কিন্তু আদপে সেই সমস্ত প্রতিজ্ঞায় প্রায় কোনোটিই যে রক্ষা করা আপনার দ্বারা হয়ে উঠবে না। তাই বছরের প্রথম দুই হপ্তার মধ্যেই আপনি বুঝে গিয়েছেন সেই নিয়ে এই একটা মন খারাপ ভাব থাকবেই। নতুন বছর উপলক্ষে অনেক হই হুল্লোড় করেছিলেন, কিন্তু তারপর থেকে একেবারেই সাদামাটা জীবন কাটছে আপনার। সেই নিয়েও একটা খারাপ লাগা কাজ করছে আপনার ভেতরে। তাহলে আর কি, নিজেকেই প্রস্তুত রাখুন আগামী 16ই জানুয়ারির জন্য। সেই দিনটা সত্যিই হয়তো খুব মন খারাপের মধ্যে কাটতে পারে আপনার এবেলা।